হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দনন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সদ্ধিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ। আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। চৌপাই। সুনু খগেশ হরি ভগতি বিহাই, যে সুখ চাহি আন উপাই। ते सठ महासिंधु बिनु तरनी, पैरी पार चाहि जर करनी। सुनी भुसंडी के बचन भवानी, बोलेउ गरुड़ हरस मृदुबानी। तब प्रसाद प्रभु मम उर माही, संशय शोक मोह भ्रम नाही। सुनेउ पुनीत राम गुण ग्रामा, तुम हरि कृपा लहेउ विश्रामा। एक बात प्रभु पूछो तो ही, कहा हो बुझाई कृपा निधि मोही। कहीं संत मुनि वेद पुराना, नहीं कछु दुर्लभ ज्ञान समाना। सोई मुनि तुम हसन कहेउ गोसाई, नहीं आदरेहु भगत की नाई। ज्ञान ही भगत ही अंतर केता, सकल कहो प्रभु कृपा निकेता। सुनि उरगारी बचन सुख माना, सादर बोलेउ काग सुजाना। भगत ही ज्ञान ही नहीं कछु भेदा, उभय हरहि भव संभव खेदा। नाथ मुनीस कहीं कछु अंतर, सावधान सौ सुनु विहंग बर। ज्ञान विराग जोग विज्ञाना, ए सब पुरुष सुनहु हरि जाना। पुरुष प्रताप प्रबल सब भांति, अबल अबल सहज जड़ जाति। दोहा। पुरुष त्यागी सक नारही जो विरक्त मति धीर, न तु कामी विषय बस विमुख जो पद रघुबीर। सोरठा। सो मुनि ज्ञान निधान मृग नयन विधुमुख निरखी, विवश होई हरिजान नारी विष्णु माया प्रगट। चौपाई। इहाँ न पक्षपात कछु राखऊं, वेद पुराण संत मत भाषऊं। मोहन नारी नारी के रूपा, पन्नगारी यह रीति अनुपा।
বঙ্গানুবাদ। হে পক্ষীরাজ, শুনুন, যারা শ্রীহরির ভক্তি ছেড়ে অন্য উপায়ে সুখ কামনা করে, সেই মূর্খ ও অভাগা ব্যক্তিগণ জাহাজ ছাড়া সাঁতরে মহাসমুদ্র লঙ্ঘন করতে ইচ্ছুক হয়। ভগবান শ্রীশঙ্কর বললেন, হে ভবানী, ভূষণ্ডের কথা শ্রবণ করে শ্রী গরুড় আনন্দিত হয়ে সবিনয় বলল, হে প্রভু, আপনার কৃপায় আমার অন্তরে এখন সন্দেহ, শোক, মোহ, ভ্রম কিছুই অবশিষ্ট নেই। আমি আপনার কৃপায় প্রভু শ্রীরামচন্দ্রের পবিত্র গুণ সকল শ্রবণ করে শান্তি লাভ করলাম। হে প্রভু, আমি এইবার আপনাকে আর একটি কথা জিজ্ঞাসা করছি। হে কৃপানিধি, আমাকে বুঝিয়ে দিন। সন্ত মুনি বেদ ও পুরাণ অনুসারে জ্ঞান সমদুর্লভ কিছু নেই। হে গোসাই, সেই জ্ঞান মুনিবর আপনাকে দিলেন, কিন্তু আপনি ভক্তি সমতার সমাদর করলেন না। হে কৃপানিধি, হে প্রভু, জ্ঞান ও ভক্তিতে প্রভেদ কতখানি, এই সকল কথা আমাকে বলুন। শ্রী গরুড়ের কথা শ্রবণ করে শ্রী কাকভূষণ্ডী সুখানুভূতি পেলেন আর সমাদর সহকারে বললেন, ভক্তি ও জ্ঞানের মধ্যে পার্থক্য নেই, দুই ভবসৃষ্ট ক্লেশ হরণ করে থাকে। হে নাথ, মুনিগণ এদের মধ্যে পার্থক্য বলে থাকেন। হে বিহঙ্গবর, তা একাগ্র চিত্তে শুনুন। হে শ্রী হরির বাহন, শুনুন। মুনিদের মতে জ্ঞান, বৈরাগ্য, যোগ ও বিজ্ঞান হল পুরুষ অর্থাৎ পৌরুষ। পুরুষের পরাক্রম সর্বতোভাবে প্রবল আকার হয়ে থাকে। অবলা অর্থাৎ মায়া স্বভাবতই দুর্বল ও বুদ্ধিহীন হয়। কিন্তু যে পুরুষ বৈরাগ্যবান ও স্থিতধী, সে সেই নারীকে ত্যাগ করতে পারে। আর যে পুরুষ কামাসক্ত ও বিষয়াসক্ত আজ শ্রীরামচরণ বিমুখ, সে সেই নারীকে ত্যাগ করতে পারে না। সেই জ্ঞান ভাণ্ডার মুনিও মৃগনয়নার অর্থাৎ যুবতী স্ত্রীর চন্দ্রবদন দেখে তার বশীভূত হয়ে পড়ে। হে শ্রী গরুড়, সাক্ষাৎ ভগবান শ্রী বিষ্ণুর মায়া নারী রূপে আবির্ভূত হয়েছে। কারো প্রতি পক্ষপাতিত্ব না রেখে বেদ, পুরাণ ও সন্তগণের সিদ্ধান্ত আমি স্পষ্ট করে বলছি। হে পক্ষীরাজ গরুড়, বিলক্ষণ নিয়ম হল একটি সুন্দরী নারীর রূপে অন্য নারী আসক্ত হয় না।
আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।